চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। সারা পৃথিবীতে প্রায় ছয় মিলিয়ন মানুষ এখন ডায়াবেটিসে আক্রান্ত এবং ডায়াবেটিসে আক্রান্তের হার খুব দ্রুত হারে বাড়ছে আমাদের মতো উন্নয়নশীল দেশে। বাংলাদেশও পিছিয়ে নেই। বাংলাদেশে প্রায় এক কোটি আটত্রিশ লক্ষ মানুষের ডায়াবেটিস শনাক্ত হয়েছে এবং শনাক্তের বাইরে আরও অর্ধেক লোক রয়ে গেছেন বলেই আমাদের ধারণা। প্রায় মহামারীর মতো এই যে ডায়াবেটিসের হার বৃদ্ধি পাচ্ছে তার পেছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটি হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপন। ডায়াবেটিসকে প্রতিরোধ করতে হলে আমাদের দরকার স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেখানে একটি সুষম খাদ্য আমরা প্রতিদিন গ্রহণ করব। আমরা পরিহার করব fast food, junk food, cold drinks বা এই ধরনের অস্বাস্থ্যকর খাবারগুলোকে। এমনকি ছোটোবেলা থেকে ছোট ছোট শিশুদেরকেও আমরা এই বিষয়ে সচেতন করে তুলব, যাতে হচ্ছে তারা এইসব খাবারের প্রতি বেশি ঝুঁকে না পড়ে। দ্বিতীয়ত, Physical Activity বা শারীরিক পরিশ্রম এবং ব্যায়াম ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। সে কারণে নিয়মিত হাঁটা, নিয়মিত ব্যায়াম করা বা জিম করা, যোগা করা এবং ছোটদের ক্ষেত্রে বা স্কুল কলেজে খেলাধুলা, শরীরচর্চা, জিমের অভ্যাস চালু করাটা খুবই জরুরি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ডায়াবেটিস থেকে বেঁচে ফিরে আসে। এর বাইরে আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিয়মিত স্ক্রিনিং করা। কারণ ডায়াবেটিস একটি নীরব ঘাতক। এর এর সাধারণত কোনো লক্ষণ দেখা যায় না এবং নীরবে আপনার ক্ষতি করতে থাকে। সে কারণে প্রতিটি মানুষের উচিত চল্লিশ বছরের পরে বা তিরিশ বছরের পরে বছরে একবার অন্তত নিজের ডায়াবেটিস এবং রক্তচাপ পরীক্ষা করা, যাতে তিনি আগেভাগেই শনাক্ত হন এবং সেভাবে ব্যবস্থা নিতে পারেন। আমরা যদি এই কয়েকটি জিনিস মেনে চলতে পারি তাহলেই ডায়াবেটিসকে প্রতিরোধ করতে পারবো, ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবো।